হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আজ আমি আমার পুতুলের সঙ্গে মিলে ফুচকা বানাবো। চলো আমি সব রেডি করে নিয়ে চলে এসেছি, চলো তোমাদেরকে দেখানো যাক। এই দেখো কড়াইটাও আমি রেডি করে নিয়েছি। আর এই দেখো লাঠি, আর এই দেখো থালা বাটি, আর এইটা মানে কড়াইটা ধরার জন্য ছোট কড়াই যেহেতু। এই দেখো জলে বোতল। উনানটা বানানোর জন্য অল্প একটু মাটি খুঁড়ে নিয়েছি, আর যেহেতু আমি মাটি পাইনি ওর জন্য আমি ইট দিয়ে এইগুলো চারো সাইডটা ব্যাকগ্রাউন্ড করে কড়াইটা একটু বসিয়ে রেখে নিয়েছি। তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো নিচে আমি একটা ছোট গর্ত করেছি। এই দেখো কড়াইটা আমি বসিয়ে দিলাম। আর এই দেখো আমি লাঠি নিয়ে চলে এসেছি এই মানে উনানটা ধরানোর জন্য। এই দেখো তাহলে সবকিছু আমার রেডি। আমি আর আমার পুতুল মিলে যেহেতু বানাচ্ছি, চলো দেখা যাক আমরা কেমন বানাবো। আমরা প্রথমে এই আলুটাকে ধুয়ে নেব, তারপরে প্রথমে এটা আমি একটু জল নিয়ে নেব। আলুটা কাটা হয়ে গেছে, এবার জলে আমি ধুয়ে নেব। এতে আমি কড়াইটা দিয়ে দেব, এটা অল্প একটু জল দিয়ে দেবো এতে। এবার আমরা আগুনটা ধরিয়ে দেবো। দুটো পাটকাঠি নিয়ে নিলাম ছোট ছোট। ঢাকা দিয়ে দেবো একটু। ঢাকা না দিলে আলু সেদ্ধ হবে না। এবার পাটকাঠি কটা আমরা ধরিয়ে নেব। আগুনটা আবার ধরিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুটছে আলুটা। আমি আস্তে আস্তে করে ঠেলে দিচ্ছি। এই দেখো কত সুন্দর ফুটছে। আমি একটু হাতা দিয়ে নেড়ে দেব, হালকা একটু নেড়ে দিচ্ছি, আর নাড়বো না। আমরা ফায়ার করি। আমাদের আলু সেদ্ধ হচ্ছে। আমি জলটা একটু ঢাকা দিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে হালকা হালকা করে আমি ঠেলে দিচ্ছি। দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার আলুটা আর একটু সেদ্ধ হয়নি, ততক্ষণে আমি পেঁয়াজ লঙ্কাটা কেটে নেব। লঙ্কাটা কেটে নিচ্ছি, পেঁয়াজটাও কেটে নেবো। আগে লঙ্কাটা কেটে নিই। তেঁতুলে একটু জল দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, জল দিচ্ছি। তেঁতুলটা ভিজতে ভিজতে আমি ফুচকাটা মানে ফুচকার আলুটা মেখে নেব। লবণ দিয়ে দেব, তেল দিয়ে দেব। এতে আমি ছোলা দিয়েছি, লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি এবং লবণ আর সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। আমার আলুটা মাখা হয়ে গেছে, এবার আলুটা রেখে দেবো। ধুয়ে নেবো, তারপর তেঁতুল জলটা গুলবো,
বলো।
পরে ফুচকা ভাজবো। এখন আমি তেঁতুলের জলটা মেখে নেব।
জুতো।
একটা কাঁচা লঙ্কা মেখে নিচ্ছি। লবণটা দিয়ে দেবো, তারপর একটু জল দিয়ে দেবো আমি, আর একটু মাখিয়ে নিই। এবারে একটু জল দিয়ে দেবো। আমার আর জল লাগবে না, আর একটু গুলিয়ে দেবো এটাকে। এগুলো এবার নামিয়ে নেব, তারপর ফুচকাটা ভেজে নেব। ফুচকা ভাজার আগে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। না না, এতে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল হয়ে যাবে, আর দেবো না। এবার ফুচকাটা আমি ভেজে নেব। পাটকাঠিটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা ধুয়ে নিচ্ছি, কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এতে তেল দিয়ে দেবো। তেলটা হালকা একটু গরম হবে, তারপরে আমরা ফুচকাটা দেবো। ফুচকাটা বের করে নেব। খোচকা দিয়ে দিচ্ছি।
আর একটা ফুচকা দিয়ে দেবো। আর একটা ফুচকাও দিয়ে দেবো। পড়ে গেছে, আরেকটা নিয়ে ভেজে নেব। দেখো ফুচকা কটা কি সুন্দর গোল হয়েছে। এবার আমি পুতুলদেরকে ডেকে নেব। সবাইকে আমি ডেকে নিয়েছি, সবাইকে আমি বসিয়ে দেব। দাঁড়া করিয়ে নি, থাক আর বসাতে হবে না, একে বসিয়ে নি। এই দেখো আবার ফুচকা কটা ওদেরকে খাইয়ে আমি জিজ্ঞেস করবো কেমন হয়েছে। আলুটা ভরে দেবো। আম নিয়াম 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 আম নিয়াম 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 আম নিয়াম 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 আম নিয়াম নিয়াম নিয়াম। এবার আমি একটু জলে চুবিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ! আর তোমরাও কি খাবে? দাঁড়াও তোমাদেরকেও আমি একটা বানিয়ে দিচ্ছি। হচ্ছে স্পেশালি আমার জন্য লঙ্কা ফঙ্কা। তো এটা আমার মা খাবে।
থাক থাক, তোমরাও কি খাবে আমার মতো ঝাল ঝাল ফুচকা? তোমরাও যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে ঝাল ঝাল ফুচকা খেতে।
একটু জল দিয়ে দাও না, তেঁতুল জল, তেঁতুল জল দিয়ে তো ফুচকাটা খাবো না। কেমন ফুচকা বানিয়েছো দেখি। হুম, ফাটাফাটি।
তাহলে তোমরাও খেয়ে যাও আমাদের এখানে দারুণ দারুণ ঝাল ঝাল ফুচকা।
বেশ। টাটা বাই করে দাও।
টাটা।